বন্ধুরা, নতুন বছরের শুরুতে আপনাদের জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি সামান্য মুড়ি আর সুজি দিয়ে ভাপা পিঠা। আর আমরা সকলেই চাই নতুন বছরের শুরুটা এবং শেষটা যেন আমাদের খুবই সুখের হয়। তো আসুন বন্ধুরা, আমি সামান্য মুড়ি আর সুজি দিয়ে কিভাবে ভাপা পিঠে বানাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে আমি প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে বালি আবার অনেক রকম নোংরা থাকে, তার জন্য এভাবে জল দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর মিক্সিং জারে নিয়ে নিলাম। আর আমি আগে থেকেই সুজি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এই সুজি ভেজাটা আমি এবার মিক্সিং জারের মধ্যে মানে মুড়ির সঙ্গে একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে মুড়িগুলো বেটেও নিতে পারেন, আর আপনাদের বাড়িতে যাদের মিক্সি নেই তারা বেটে এভাবে মুড়ির ভাপা পিঠা বানাতে পারবেন। তো আমার মুড়ি আর সুজিগুলো খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও খুব ভালো করে একটা চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটু লবণ আর সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম, আর সাথে একটা পাতি লেবু স্লাইস এর মধ্যে চিপে রসটুকু বের করে নিলাম। মানে আমি এখানে এক চামচ মতো লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টক দইও দিতে পারেন। আমার ব্যাটারটা খুব ভালো করে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এইদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে প্রথমে জল দিয়ে দিলাম একটু। জল দেওয়ার পর আমি এর মধ্যে একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আর এখানে আপনারা আখের গুড় দিয়েও করে নিতে পারেন। এবার এই গুড়টা একটু জাল করে নেব। জাল করে নেওয়ার পর কুড়ে রাখা নারকোল এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, আমরা সকলেই জানি শীতকাল মানে পিঠে পুলি খাবার সময়। আর শীতকালে এরকম মিষ্টি খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাতে যদি বাসি পিঠে হয় তাতে তো কোনো কথাই হবে না। তো আমি ছিদ্রওয়ালা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে পাঁচটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে প্রথমে তেল লাগিয়ে নেব, মানে তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি।
তো এইভাবে আপনারা তেল ব্রাশ করে নেবেন। আর তেল ব্রাশ না করে নিলেও এই ভাপা পিঠেগুলো বাটি থেকে উঠে আসে। এবার প্রথমে একটু ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিলাম, তারপর পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এর এর ওপরে আবারও ব্যাটার দেয়া হবে। তো আপনারা দেখেই বুঝে নিতে পারবেন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা একবার হলেও এই ভাপা পিঠে বাড়িতে বানিয়ে খাবেন, আর খেতে কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের লেয়ার এর ওপরে আবারও দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই পিঠেটা বাচ্চাদের ভীষণ একটা প্রিয় রেসিপি। আপনার বাচ্চাদের এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন, খুব বেশি টাইম লাগে না, একেবারে কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কড়াইতে জল ফুটতে শুরু করেছে। আগে থেকে আমি জল বসিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের উপরে আমি থালাটা বসিয়ে দিলাম, তার উপরে আবারও একটা থালা এর উপর দিয়ে দিলাম। আর থালার চারপাশ দিয়ে আমি সুতির কাপড় দিয়ে দিয়েছিলাম, সেটাকে এখন তুলে নিলাম। আর আমার এই পিঠেটা বানাতে কুড়ি মিনিট মতো লেগেছে। কুড়ি মিনিটের মধ্যে আমার ভাপা পিঠেগুলো এখন প্রায় হয়ে এসছে। তো এগুলোকে এখন ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পর আপনা আপনি বাটি থেকে ভাপা পিঠেগুলো উঠে আসবে। আমি ভাপা পিঠেগুলো ঠান্ডা করে নেওয়ার পর দশ মিনিটের মধ্যে আপনাদের সামনে আবারও ফিরে আসলাম। আর দেখতেই পাচ্ছেন বাটি থেকে একেবারে ছেড়ে ছেড়ে আসছে। তো একটু হাত দিয়ে এভাবে বের করে নিলেই ভাপা পিঠেগুলো বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একেবারে সফট হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছে। আর যেগুলো আপনার বাটি থেকে উঠে আসবে না সেগুলোকে এইভাবে ছুরি দিয়ে সাইডটা এভাবে একটু কেটে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই উঠে আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে রেসিপিটি লাইক শেয়ার কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর এই রকম পিঠে বানিয়ে আপনারা অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারেন, তারা খেয়ে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে পড়বে। এবার একটা পিঠে কেটে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর ভিতর থেকেই জালিদার হয়েছে। তো এই বছরের শুরুতে আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।